সালাম আলা মান লা নাবিয়্যা বা'দা। আপনাদের পক্ষ থেকে অতীব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, কুরবানির পশু জবেহকারীকে পারিশ্রমিক হিসাবে গোশত দেওয়া যাবে কি? সম্মানিত দিনী ভাই বোন, আমরা আমাদের দেশের এলাকার প্রথা হিসাবে সাধারণত কুরবানির গোশতই দিয়ে থাকি। আর আমাদের এলাকায় যারা কুরবানির দিনে আর একজনের কিছু কাজের সহযোগিতা করে দেয়, সাধারণত তারা নিঃস্ব মানুষই হয় যারা কুরবানি দিতে পারে না। আর তারা আমাদের সাথে কাজ করে কিছু গোশত পাবো এ আশায়। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমাদের কুরবানির পশু জবে করার পরে গোশত রেডি করার ব্যাপারে সহযোগিতা করে থাকে, তাদেরকে আমরা পারিশ্রমিক হিসাবে কিছু দিব, এটাই শরীয়ত। তবে আমরা গোশত দিয়ে দিতে পারি কিছু অসহায় মানুষ হিসাবে, তা বিনিময় হিসাবে নয়। কেননা কুরবানির গোশতকে বিনিময় হিসাবে দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তাহলে আমরা যেভাবে এলাকার সাধারণ অসহায় মানুষেরা আমাদের সহযোগিতা করে থাকেন, সেই মানুষগুলিকে সান্ত্বনা দেওয়ার জন্য, খুশি করার জন্য তাদের হক হিসাবে আমরা তাদেরকে দিব, আর পারিশ্রমিক হিসাবে কিছু পয়সা দিয়ে দেব। তাহলে সে দুই দিক দিয়ে উপকৃত হলো। আর এটাই ঠিক হবে, কেননা রাসূল সাল্লাল্লাহু করে পারিশ্রমিক দেওয়া যায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আদেশ করেছেন যে আমি কুরবানির পশুর ওপরে দণ্ডায়মান উপস্থিত থাকব দেখাশোনার জন্য। ওয়ান উকসিমা জুলুদাহা ওয়া জিলালাহা, তার।